হ্যালো ভিউয়ার্স, মানব ইতিহাসে এখন পর্যন্ত সবচাইতে শক্তিশালী এবং সবচাইতে বড় যে থার্মোনিউক্লিয়ার বোমা ফোটানো হয়েছে তার নাম জার বম। এটা অনেকেই জানে, কিন্তু যে তথ্য অনেকেই জানে না সেটা হলো ফুটানো বোমাটি এর আসল ডিজাইনের অর্ধেক ছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা প্রথমে বোমাটিকে ডিজাইন করেছিল একশো মেগাটন টিএনটি ইকুইভ্যালেন্ট বিস্ফোরণ ক্ষমতার। কিন্তু এত বড় বোমা ফাটালে না জানি কি না কি হবে, এই চিন্তা করে খোদের নির্মাতারাই ভয় পেয়ে যায়। এত বড় বোমা পরীক্ষা করার মতো সাহসী তারা পেল না। তাই শেষ মুহূর্তে তারা এর শক্তি প্রায় অর্ধেকে কমিয়ে আটান্ন মেগাটনে নামিয়ে আনে। আটান্ন মেগাটনও কিন্তু হিরোশিমায় ফোটানো পারমাণবিক বোমার চেয়ে আটত্রিশশো গুণ শক্তিশালী। ভাবুন একবার। তাহলে প্রশ্ন হলো, মানবজাতি কিভাবে এমন এক দানব তৈরি করলো যাকে তার নির্মাতারাও ভয় পায়? এই গল্পটি সেই পারমাণবিক দৈত্যের যা বোতল থেকে বের হয়ে গেছে, প্যান্ডোরার বক্স খুলে গেছে। একদিন না একদিন গোটা মানবজাতিকে যার কনসিকুয়েন্স ভোগ করতেই হবে। এই পারমাণবিক দৈত্যের জন্ম হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে আমেরিকার ম্যানহাটন প্রজেক্টের অধীনে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই আমেরিকার নিউ মেক্সিকোর মরুভূমিতে ইতিহাসের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটানো হয়। The gadget নামের সেই প্লুটোনিয়াম বোমাটির শক্তি ছিল বিশ হাজার কেজি টিএনটি ইকুইভ্যালেন্ট। এই বিস্ফোরণ থেকে তিরাশি পয়েন্ট ছয় কিলোজুল শক্তি নির্গত হয়েছিল, যা তেইশ হাজার দুইশো বাইশ মেগাওয়াট আওয়ার বিদ্যুৎ শক্তির সমান। এই শক্তি কত তা বোঝানোর জন্য বলি, বর্তমান সময়কালে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশে চব্বিশ ঘন্টায় মোট যে পরিমাণ বিদ্যুৎ কনজিউম হয় তা সাত থেকে আট পার্সেন্টের সমান। ক্রিস্টোফার নোলানের বিখ্যাত ওপেনহাইমার সিনেমাটি এই বোমার জন্মকাহিনী নিয়েই তৈরি। মরুভূমিতে এই বোমাটির পরীক্ষা সফল হওয়ার মাত্র কয়েক সপ্তাহ পরেই পৃথিবী এর আসল চেহারা দেখতে পায়। দ্বিতীয় এবং তৃতীয় পারমাণবিক বোমা দুটি বিশ্বের কাছে সবচাইতে বেশি পরিচিত, কারণ দ্বিতীয়টি ছিল হিরোশিমাতে ফোটানো লিটল বয় আর তৃতীয়টি ছিল ফ্যাটম্যান, যেটি নাগাসাকিতে ফোটানো হয়েছিল। হিরোশিমায় ফোটানো ইউরেনিয়াম বোমাটির শক্তি ছিল পনেরো কিলোটন টিএনটি ইকুইভ্যালেন্ট, আর নাগাসাকিতে ফোটানো প্লুটোনিয়াম বোমাটির শক্তি ছিল একুশ কিলোটন। এই দুটি বোমা থেকে যে পরিমাণ শক্তি নির্গত হয়েছিল তা দিয়ে চুরাশিটি অলিম্পিক সাইজের সুইমিং পুল ভর্তি পানি এক মুহূর্তে বাষ্প করে দেওয়া সম্ভব। একটা ভয়ঙ্কর বিষয় হলো, সর্বোচ্চ ক্ষয়ক্ষতি এবং প্রাণহানি নিশ্চিত করার জন্য বোমা দুটি ফাটানো হয়েছিল মাটি থেকে অনেক উপরে, আকাশে। লিটল বয় মাটি থেকে ছয়শো মিটার উপরে আর ফ্যাটম্যান মাটি থেকে পাঁচশো মিটার উপরে ফোটানো হয়েছিল, যাতে ব্লাস্ট রেডিয়াস আরও বেশি ছড়িয়ে পড়তে পারে। নাগাসাকিতে বোমাটি বিস্ফোরিত হওয়ার সাথে সাথেই আকাশে দুইশো মিটার চওড়া একটি আগুনের গোলা তৈরি হয়েছিল, যার তাপমাত্রা ছিল মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, ঠিক যেন আকাশে তৈরি হওয়া এক টুকরো সূর্য। কয়েক সেকেন্ডের মধ্যে সেই আগুনের গোলা প্রায় এক মাইল জুড়ে ছড়িয়ে পড়ে। ব্লাস্ট পয়েন্টের ঠিক নিচে মাটিতে অর্থাৎ গ্রাউন্ড জিরোতে তাপমাত্রা বেড়ে দাঁড়ায় তিন হাজার নয়শো থেকে পাঁচ হাজার চারশো ডিগ্রি সেলসিয়াস। গ্রাউন্ড জিরোর এক কিলোমিটারের মধ্যে থাকা হাজার হাজার মানুষ কিছু বোঝার আগেই আক্ষরিক অর্থেই বাতাসের সাথে ভ্যানিশ হয়ে যায়। হিরোশিমা নাগাসাকির পর আর কোনো পারমাণবিক বোমা মানুষের উপরে ব্যবহার করা হয়নি, কিন্তু খেলাটা তখন কেবল শুরু। এরপর শুরু হয় দুই পরাশক্তির এক উন্মাদ প্রতিযোগিতা। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত আমেরিকা একাই আরও এক হাজার উনত্রিশটি পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। ওদিকে পিছিয়ে ছিল না সোভিয়েত ইউনিয়নও। উনিশশো উনপঞ্চাশ সালে তারা তাদের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা সম্পন্ন করে এবং উনিশশো একানব্বই সাল পর্যন্ত তারা মোট সাতশো পনেরোটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়। কে কার চাইতে বড় পারমাণবিক বোমা ফোটাতে পারে, শুরু হয় সেই প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতার মধ্যেই জন্ম নেয় সেই দানবের জার বম। উনিশশো একষট্টি সালে তিরিশ অক্টোবর সাতাশ টন ওজনের এই বোমাটি প্যারাশুটে বেঁধে টিইউ নাইনটি ফাইভ বোমারু বিমানের মাধ্যমে মাটি থেকে টেন পয়েন্ট ফাইভ কিলোমিটার উপর থেকে ফেলা হয়। প্যারাশুটে বেঁধে ফেলার উদ্দেশ্য ছিল একটাই, বোমাটি নিচে নেমে আসতে আসতে যাতে একটু বেশি সময় লাগে আর তার মধ্যে বিমানটি যেন নিরাপদ দূরত্বে সরে যেতে পারে। প্যারাশুটে বাঁধা বোমাটি ছয় কিলোমিটারের বেশি নিচে নেমে আসে, আর এই সময়ের ভেতরে টিইউ নাইনটি ফাইভ বিমানটি বোমা থেকে প্রায় উনচল্লিশ কিলোমিটার দূরে চলে যেতে সক্ষম হয়। মাটি থেকে ফোর পয়েন্ট টু কিলোমিটার উপরে থাকতে বোমাটি বিস্ফোরিত হয়। আট কিলোমিটার চওড়া এক আগুনের গোলা তৈরি হয়। রাশিয়ার উত্তরে বাল্টিক সাগরের পাশে সুখয় নক্স নামক স্থানে এই বোমার টেস্ট করা হয়েছিল। বিস্ফোরণের নিকটে থাকা দেশ নরওয়ে এবং ফিনল্যান্ডের কিছু এলাকার বাসাবাড়ির কাচের জানালা ফেটে গিয়েছিল বিস্ফোরণের শকওয়েভে। এই বোমার ভয়াবহতা দেখে আমেরিকা তো বটেই, খোদ সোভিয়েত ইউনিয়নও ভয় পেয়ে যায়। অবশেষে দুই দেশেরই শুভবুদ্ধির উদয় হয়। মাত্র দুই বছরের মাথায় উনিশশো তেষট্টি সালে তারা পার্শিয়াল টেস্ট ব্যান ট্রিটি স্বাক্ষর করে। এই চুক্তির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল খোদ সোভিয়েত ইউনিয়নের একজন বিজ্ঞানী আন্দ্রে সাখারভ, যিনি পরবর্তীতে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আমেরিকা এবং রাশিয়া ছাড়াও ফ্রান্স দুইশো দশটি নিউক্লিয়ার বোমা ফুটিয়েছে পরীক্ষামূলকভাবে, অধিকাংশই ফুটিয়েছে সাহারা মরুভূমিতে। ইংল্যান্ড এবং চীন উভয়ই পঁয়তাল্লিশটি করে নিউক ফুটিয়েছে এখন পর্যন্ত। চীন সর্বশেষ ফুটিয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। এসব নিউক টেস্টিং বন্ধ করতে উনিশশো ছিয়ানব্বই সালে আসে Comprehensive Nuclear Test Ban Treaty, যা সব ধরনের পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ করে। কিন্তু অদ্ভুত বিষয় হলো, একশো আটাত্তরটি দেশ চুক্তি সই করলেও United States, China, India, Pakistan, North Korea, Egypt, Iran, Israel আজও এই চুক্তিতে সই করেনি। তাহলে এই চুক্তি করে লাভটা কি হইল বুঝলাম না। যাই হোক, ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়া প্রত্যেকেই ছয়টি করে নিউক্লিয়ার বোমার পরীক্ষা চালিয়েছে। নিউক্লিয়ার বোমা মূলত দুই ধরনের হয়, ফিশন বোম বা অ্যাটমিক বোমা, যাতে ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম ব্যবহৃত হয়, এবং আরেকটি হলো ফিউশন বোমা বা হাইড্রোজেন বোমা, যা অ্যাটমিক বোমার চেয়ে হাজার হাজার গুণ বেশি শক্তিশালী। এই হাইড্রোজেন বোমার জনক ছিলেন এডওয়ার্ড টেইলর এবং স্টানিস্লাও উলাম।
উনিশশো বাহান্ন সালে আইভি ম্যাক টেস্টে প্রথম হাইড্রোজেন বোমা ফাটানো হয়। জানেন কি মহাশূন্যে নিউক্লিয়ার বোমা ফাটালে কি হয়? সেখানে তো বাতাস নাই, অক্সিজেন নাই, সেহেতু সেখানে কোনো মাশরুম ক্লাউড তৈরি হয় না। অক্সিজেন না থাকার কারণে আগুন বা ফায়ারবলও তৈরি হয় না, বরং তৈরি হয় ভয়ঙ্কর ইলেকট্রোম্যাগনেটিক পালস ইএমপি এবং রেডিয়েশন। আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন কিন্তু এটাও পরীক্ষা করে দেখেছে। উনিশশো বাষট্টি সালে আমেরিকা স্টারফিশ প্রাইম প্রকল্পের আওতায় মাটি থেকে চারশো কিলোমিটার উপরে ওয়ান পয়েন্ট ফোর মেগাটন শক্তির নিউক্লিয়ার বোমা ফুটিয়েছিল, আর সোভিয়েত ইউনিয়ন কাজাখস্তানে মাটি থেকে তিনশো কিলোমিটার উপরে বোমা ফাটিয়েছিল, যার ইএমপির আঘাতে কাজাখস্তানের বিশাল এলাকা জুড়ে বিদ্যুৎ চলে যায় এবং ইলেকট্রনিক ডিভাইস নষ্ট হয়ে গিয়েছিল। দুই হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী পৃথিবীতে এখন পর্যন্ত বারো হাজার একশোটিরও বেশি পারমাণবিক বোমা মজুদ আছে, যার প্রায় নব্বই পার্সেন্টই আমেরিকা এবং রাশিয়ার হাতে। এই বোমাগুলো দিয়ে পুরো পৃথিবীকে কয়েকবার ধ্বংস করা পসিবল এবং প্রস্তর যুগে ফিরিয়ে নেওয়া সম্ভব। এজন্যই হয়তো বলা হয় তৃতীয় বিশ্বযুদ্ধ হবে পারমাণবিক বোমা দিয়ে, আর সেই যুদ্ধের পর যদি কোনোভাবে মানবজাতি টিকে থাকে তাহলে চতুর্থ বিশ্বযুদ্ধ হবে লাঠি আর পাথর দিয়ে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাকিস্তান কিভাবে বানিয়েছিল তাদের নিউক্লিয়ার বোমা তা জানতে এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।